মাহিরা, তুমি কি করছো?
হুম খেলা করছি।
খেলা করছো? তোমার ওই খাতায় অনেকগুলো ফলের ছবি আছে, ঠিক আছে?
হুম
আর ওই পাশে রং আছে, তুমি ওই রংগুলো দিয়ে ওই ফলগুলোকে কালার করবে, ঠিক আছে?
হুম
কি কি ফল আছে বলো তো?
আপেল।
এটা আপেল,
হ্যাঁ। কলা।
এটা কলা,
হুম
আর এটা তরমুজ,
তরমুজ। হুম না, বেদানা।
এটা বেদানা,
হ্যাঁ।
এটা কি?
আনারস।
আনারস,
হ্যাঁ।
এটা আম, এটা আঙুর।
আম। আঙুর।
ঠিক আছে, এবার এইগুলোকে কালার করতে হবে, ঠিক আছে? এবার আপেলের কি কালার হয়?
লাল কালার।
লাল কালার। এবার লাল কালার করো তাহলে।
আচ্ছা।
হয়ে গেছে?
হুম
এবার পাতাটা সবুজ কালার করে দাও।
কই?
সবুজ কালার রং কোথায়?
গ্রিন।
হয়ে গেছে?
হ্যাঁ।
হয়ে গেছে?
হ্যাঁ।
কমপ্লিট হয়েছে আপেল?
হ্যাঁ।
এবার তাহলে কোনটা করবে?
কলা।
ঠিক আছে, করো। হয়ে গেছে?
হুম
এবার এইগুলো কালো কালার করে দাও। হয়ে গেছে?
হ্যাঁ।
তাহলে এটা কি হলো?
কলা।
কি বলে ইংরাজিতে?
বেদানা।
কি বলে?
বেদানা।
ব্যানানা। এবার তারপরে কি হবে?
পাতা উল্টা,
হ্যাঁ।
খাতার পাতাটা উল্টা।
এটা কি?
তরমুজ।
তরমুজকে কি বলে ইংরেজিতে? হয়ে গেছে?
হ্যাঁ।
এবার কোনটা হবে?
এইটা।
Green colour.
হ্যাঁ।
গ্রিন কালার কোথায় হবে?
এইখানে।
ঠিক আছে, করো।
হয়ে গেছে?
হ্যাঁ।
এবার কোনটা হবে? এবার ওটা কালো কালার হবে, কালো কালার করে দাও।
করছি।
ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে এটা কি?
ওয়াটারমেলন।
তারপরে কোনটা হবে?
আম।
আম হবে? ঠিক আছে, আমটা করো। করা হয়ে গেছে?
হুম।
এবার পাতাটার রংটা করে দাও সবুজ কালার,
হ্যাঁ।
সবুজ কালার করে দাও পাতায়।
ভয় লাগছে।
হয়ে গেছে?
হুম।
এবার ওই জায়গাটা কালো কালার করে দাও। হয়ে গেছে?
হ্যাঁ।
তাহলে এটা কি?
আম।
আম। এরপরে কোনটা? এটা কি?
আনারস।
আনারস। ঠিক আছে, তাহলে করো। হয়ে গেছে?
হ্যাঁ।
এবার ওই পাতাটা সবুজ কালার করে দাও। হ্যাঁ।